আমি এখন আছি ভুতুরে একটি জায়গার ভিতরে, যেটি আপনার একশো বিঘা জায়গা নিয়ে গঠিত। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Ador, welcome to my new blog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা সুন্দর আর আপনার একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি আছি কোনাবাড়ি কলেজ গেট, গাজীপুর একশো বিঘা একটি জায়গার ভিতরে, যেটার জায়গার ভিতরে বেশিরভাগ জায়গায় আপনার পরিত্যক্ত খালি জায়গা। আর আপনার গিয়ে এখানে কিছু ভুতুরে বাংলো বাড়ি আছে, অনেক পুরানো বাড়ি আছে, সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন হাঁটতে হাঁটতে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা বাংলো বাড়ি। এটার ভিতরে আপনার কিছু মানুষ থাকে, এটা অনেক পুরনো বাড়ি। এই জায়গাটা মূলত যারা দেখাশোনা করে তারা এই বাসার ভিতরে থাকে পরিবার সহ। জায়গাটা বিশাল পরিমাণে অনেক বড়, সেজন্য কিছু মানুষ এখানে থাকে আর কি। এরকম বাংলো বাড়ি আরেকটা সামনে আছে। তো চলুন হাঁটতে হাঁটতে সামনের দিকে যাওয়া যাক। এই ভুতুরে একশো বিঘা জায়গার ভিতরে আপনার গিয়া যত রকমের ফলের গাছ আছে, সবজির গাছ আছে, সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো এটার ভিতরে ঢুকতে আপনার গিয়া নর্মালি কোনো টিকিট লাগে না, তবে ঢুকতে অনুমতি লাগে। তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের এক্স্যাক্টলি লোকেশনটা আপনাদের দিয়ে দিব, কিভাবে আসতে হয় সব কিছু আপনাদের বিস্তারিত জানাবো। আর আপনাদের জন্য ভিডিও করতে করতে হঠাৎ করে বৃষ্টি নেমে আসলো। তো এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই বড় একটা ঘর, এই ঘরের ভিতরে আপনার গিয়া গরু লালন পালন করে। এটার ভিতরে আপনার গিয়া কিছু গাভী আর কিছু ষাঁড় গরু লালন পালন করে এখান থেকে। আর এই যে আপনার গিয়া এটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা পরিত্যক্ত ভাঙা ঘর, একেবারেই ভাঙা, ভাঙা বললেও ভুল হবে, একেবারেই মানে জীর্ণ শীর্ণ অবস্থা, মানে অনেক পুরনো ঘর, এটা অনেক পুরনো একটা বাড়ি। তো চলুন আপনাদের কিছু কাছে যেয়ে দেখাই যে এই রুমটার অবস্থাটা কীরকম। আর চারপাশে দেখতেই পাচ্ছেন জঙ্গল দিয়ে গাছপালা দিয়ে পুরোটাই ভরপুর। এইসব পরিত্যক্ত ভুতুড়ে রুমের ভিতরে কেউ এখন আর থাকে না, অনেক আগে থাকতো, এখন আর কেউ থাকে না। এই রুমগুলোর অবস্থা খুবই খারাপ। তো এই যে দেখতে পাচ্ছেন চালগুলো একবারে ভেঙে পড়েছে। আপনার গিয়া এইটার কোনো দরজা নাই, কোনো জানালা নেই, এখানে কোনো মানুষ থাকে না। তো কিছু কিছু মানুষ এখানে ঘুরতে আসে, ঘুরতে আসলে আপনার গিয়া এখানে ডিএসএলআর দিয়ে ছবি তুলে শুটিং করে। এইগুলো আপনার গিয়া অনেক জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে। তো এই যে দেখতে পাচ্ছেন ঘরটার অবস্থা অনেক করুণ অবস্থা, খারাপ অবস্থা। এখানে সন্ধ্যার সময় আবার কেউ আসে না, কারণ খুব গা ঝমঝম একটা বিষয়, চারিদিক দিয়ে গাছপালায় ভরপুর, খুব ভয়ঙ্কর একটা জায়গার মতন লাগে আর কি। তো চলুন হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে যাওয়া যাক।
তো আপনাদের জন্য হাঁটতে হাঁটতে আর একটু সামনের দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ, তো এটা হলো লিচু গাছ। এখানে বসার জন্য জায়গা আছে। তো এই গাছগুলো আপনার গিয়া অনেক বড় বড়, বিশাল অনেক বড় বড় এখানে গাছ আছে। এখানে এই সামনের দিকে আরেকটা বাড়ি আছে আপনার গিয়া টিনের বাড়ি, যেখানে কোনো লোকজন থাকে না। খুব ভূতের অবস্থা, খুব ভয়ঙ্কর অবস্থা। এখানে চারপাশে এত পরিমাণ জঙ্গল আর এত পরিমাণ গাছপালা, মানে এইখান দিয়ে হাঁটাচলা করতে গেলেও মানে বিপদের সম্মুখীন হতে হবে এরকম একটা পরিস্থিতি মনে হয়। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কাছে গেলাম না, যেহেতু আমি এখানে একা এসেছিলাম সেজন্য আমি কাছে গেলাম না। তো খুব বড় বড় গাছ এখানে, খুব জঙ্গল, খুব গাছপালা চারিদিকে, মানে খুব ভয়ঙ্কর একটা অবস্থা। আর এই যে এখানে একটা বসার জায়গা আছে, এটা হলো আপনার গিয়ে বড় একটা লিচু গাছ। এখানে মানুষ বসে থাকে, লুডো খেলে, আবার গরমের সময় এখানে আবার অনেকে ঘুমিয়েও থাকে। আর এই জায়গার ভিতরে একটা পুকুরও আছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা একটা বিশাল বড় পুকুর। এই পুকুরে লোকজনরা এসে গোসল করে, এখানে ঝাপাঝাপি করে। তো আমি নিচে নামবো, একটু পরে নামবো, দাঁড়ান ভিডিও চারদিক দিয়ে একটু দেখিয়ে নিই। চারপাশে এত পরিমাণ গাছপালা, এত পরিমাণ জঙ্গল, মানে কি বলবো আর। আপনি এখানে হাঁটতে গেলে প্রায় সময় আপনি সাপ দেখতে পাবেন, বিভিন্ন রকমের সাপ আছে এখানে, মানে কি বলবো আর। তো চলুন একটু নিচে নামা যাক, চারদিকটা তো আপনাদের একটু দেখালাম, তো আর একটু নিচে নামিয়ে তারপর আপনাদের একটু দেখাই। তবে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, সবুজে পরিবেশ ঘেরা, চারদিকে আপনার গিয়া গাছপালা আছে, সবুজ সমারোহ অনেক সুন্দর। তো হাঁটতে হাঁটতে চলো নিচের দিকে যাওয়া যাক। তো এই যে আমি সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে নিচের দিকে চলে এসেছি। তো আপনাদের এখন আমি নিচ থেকে চারদিকের যে ভিউটা সেটা আপনাদের আমি দেখাবো এখন। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে এখানে গরমের দিনে এত সুন্দর বাতাস আসে আর এত পরিমাণ ঠান্ডা লাগে এখানে, মানে বলার বাইরে। আর এখন তো বর্ষাকাল, এর জন্য আপনার গিয়ে যে পুকুর দেখতে পাচ্ছেন, লতা পাতা গাছগুলোতে ভরপুর হয়ে গেছে এই বৃষ্টির কারণে। আর চারদিকের ভিউটা অনেক সুন্দর। তো এই ছিল আপনাদের জন্য আজকের জন্য ছোট্ট একটি আপডেট ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।